আমার কথার সীমানা, কাজের সীমানা, দায়িত্বের সীমানা, জমিনের সীমানা, আমার অধিকারের সীমানা, সব সীমানা নাই? আরো জোরে বলেন, নাই? আমরা যাতে সীমানার ভিতরে থাকি, তাহলে কোনো জুলুম হবে না, মারামারি হবে না, হত্যা হবে না, সন্ত্রাস হবে না, সোনার দেশ হয়ে যাবে। অনেকে আমরা হুজুররা কি কাম করি? আমরা রাষ্ট্রের কাম করি। কথা কয় না। কিন্তু এই রাষ্ট্র আমাদেরকে জেলে না, আমির হামজা সাহেবের তো জেলে রয়ে গেছে। আমরা চুরির কথা বলি, কথা বলি, আমরা দুর্নীতির কথা বলি, আমরা যৌতুকের বিরুদ্ধে কথা বলি না, আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলি না, আমরা ইয়াবা মাদকের বিরুদ্ধে আমরা কথা বলি না। প্রকারান্তর ওলামায়ে কেরাম বিনা বেতনে রাষ্ট্রের দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, তো যাই হোক, এই মাহফিলে আসার বরকতে একটা কথা নিয়ে প্রথমে বাড়ি যাব। আমরা আমার সীমানা কতটুকু বুঝতে হবে। বাবার সামনে ছেলে বড় আওয়াজে কথা বলতে পারবে না। আমার বাবার সামনে বাবার আওয়াজ বড় না ছেলের আওয়াজ বড় হবে? আরো জোরে বলেন। ইমাম সাহেবের সামনে মুক্তাদির আওয়াজ বড় হতে পারবে না, নবীর সামনে সাহাবায়ে কেরামের আওয়াজ বড় হতে পারবে না। আমরা যাতে সীমানা বুঝি, সীমানার ভিতরে থাকি। আমার ধারা প্রকৃত মুসলিম যিনি, তার হাত এবং জবান থেকে অন্যরা নিরাপদ। কি শুধু মুসলমান নিরাপদ? হিন্দুদের উপর জুলুম করা যাবে? এক কথা বললে আশ্চর্য হবে, বলবো, কোন মুসলমান যদি আরেক মুসলমানের জমি জুলুম করে এক গুনাহ হবে, অমুসলিমের জমি জুলুম করলে দুই গুনাহ হবে। এটা ইসলাম, ইসলাম। কারণ অমুসলিমের উপর জুলুম করার কারণে সে তো আপনার এই অনৈতিকতা দেখার কারণে ইসলামের প্রতি আর তার আগ্রহ থাকবে না, থাকবে? আরো জোরে বলেন, থাকবে? আর সে তো আমাদের কাছে আমানত। সেখানে অপরাধ দুইটা, একটা হলো জুলুম আর একটা হলো আমানতের খেয়ানত। নারায়ে দেখছেন ইসলামের মধ্যে বিধর্মীদের কি অধিকার, হিন্দুদের জায়গা জমি। এদেশের আলেম ওলামা, নামাজ আপনারা যারা পড়েন, ইসলামকে যারা ভালোবাসেন, ওদের কাছে নাই রে। কথা বলেন না। হিন্দুদের জায়গা জমি কি আমরা জবরদখল করি? আরো জোরে বলুন, করি? করে কারা? ও যারা এদের দোষ। কথা বল না। হ্যাঁ, যারা সবাই কামড়ায় ও যা ওই যাবে কি মিথ্যাচার করছে। হিন্দুদের নারী কোন জুলুম, অমুসলিমদের উপর কোন জুলুম করা যাবে না। আমি বলছি তো অমুসলিমের উপর জুলুম করলে করে কোন অপরাধ ডাবল। কি কি? একটা হলো জুলুমের অপরাধ, আরেকটা হলো আমানত খেয়ানতের অপরাধ। ওরা আমাদের কাছে কি আমার। দেখছেন ইসলাম কত সার্বজনীন। ইসলাম নন কোন আরবের, নন কোন আজমের, সারা বিশ্বের। কি অসুবিধা হয়? নুরানি মাদ্রাসায় হাদিসটা পড়ানো হয় বিধে মনে করেন হাদিসের দাম কমে গেছে। আল মুসলিম মান সালিমাল মুসলিম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নারায়ে তাকবীর। আমার জবান দিয়ে, আমার হাত দিয়ে আমি অন্যকে নিরাপদে রাখবো, তখন আমি মুসলিম। তখন আমি, কারণ মুসলিম শব্দের এক অর্থ নিরাপত্তা দাতা। কি দাতা? আমি তোমাকে নিরাপত্তা দিয়ে দিলাম, আমার দ্বারা তোমার উপর কোনো জুলুম হবে না, তখন আমি মুসলিম। চেষ্টা করবেন? কথা বলেন না, চেষ্টা করবেন? অনেকে দেখছি আরেকজনের জমি জবরদখল করি সাইড ওয়াল তুলিয়ে নিচ্ছে। স্বভাবরাতে ইমাম সাহেব ঘুমায়, হে ঘুমায় না, হে লম্বা মুনাজাত বারান্দায় বসে বসে, আল্লাহ কত অন্যায়, কত গুনাহ, কত অপরাধ, কত জুলুম করছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। তো হলো দেখা কাকা আপনি মুনাজাত হালা নুডি আমি বাউন্ডারি ওয়াল কেন ভাঙেন? কথা বল লাগা। আপনি মুনাজাতে রাখলেন, বাউন্ডারি ওয়ালটা ভাঙিয়ে দেন, মুনাজাত দেন লাগবে। ওরা আর হুয়েতো ভাই তো আছে।
আমার কথা বুঝছেন কিনা? অপরাধ করে একরকম, তাওবা করে আরেক রকম। সয়ানি বাজারে 100 মানুষের সামনে ভাতিজা চাচাকে গালমন্দ করেছে, অপমানিত করেছে শত মানুষের সামনে। রাত 1টা বাজে, জেডার বাসায় ভাতিজা এসে একা একি মাফ চায়, হবে? আরো জোরে বলুন, হবে? ভাতিজা অন্যায় অন্যায় তো এরকম করো নেই, তুমি মাফ চাইতে হলে আগামীকাল আবার সোহানি বাজারে 200 মানুষ তুমি ওমা, তুমি অপরাধ করছো প্রকাশ্যে, ক্ষমা চাচ্ছ গোপনে, হবে না। যাইসা অপরাধ অয়সা তাওবা। কি আমি কথা বলছি? অনেক বড় বড় বুদ্ধিজীবী, অনেক বড় বড় লেখক, সাংবাদিক, তার যৌবনের রক্ত গরম থাকাকালীন ইসলামের বিরুদ্ধে বই লিখছে, সেই বইগুলো বাজারে ছাপা হচ্ছে, মুদ্রিত হচ্ছে, প্রজন্ম পড়ছে, দুদকের দিকে যাচ্ছে। এই লেখক বাজারে বই গুণ রাখি, মরণের আগে আল্লাহ মাফ করে দাও। আরো জোরে হবে। বরং ওই বইগুলো বাজার থেকে প্রত্যাহার করে নিতে হবে, বিবৃতি দিতে হবে আমি তাওবা করেছি, এবং তদস্থলে রিপ্লেস ইসলামের পক্ষে তোমাকে বই লিখতে হবে। এটা করে অনেক বড় বড় বিচারপতি চাকরির পূজা করি, তাগুতের গোলামি করি, ইসলামের 13টা বাজায় রায় মায় দিই, রিটায়ার্ড হই বাসার ইমাম সাহেবের হুজুর এবার আপনার লগে আছি, এবার আমি আপনাদের সাথে। হুজুর আপনি তো অসল মাল, আপনি কি সলালা মাল না অসল মাল? আপনার শক্তি ছিল, মেধা ছিল, চাকরি ছিল, কর্ম ছিল, ইসলামের 13টা বাজাই ইসলামের। এখন এই বাজারে আপনার আর খানাও নেই, ফ্ল্যাটও নেই। ও নাই আপনি কোন যে হুজুর এবার আপনাদের লগে আছে, আপনি তো বেশ খারাপ না। ওই কথা বলুন, অসুবিধা হয়। আমি যে অনেক মাহফিলে বলি 2 টাকার একটা নোট সজোড়া, কজোড়া, এত ছোট্ট নোটও দমকা জোড়া সৌগে। বাস কন্ডাক্টররা ভাড়া দিছে আর ভাইসালি করিয়ে না 50 লাখ টাকার গাড়ি, সুন্দর নোট দেন। ফান্ড দোকানদারে দিছে রে, নেয় না, তো আজকে টাকা আপনি নিয়ে যান, আগামীকাল টাকা দিয়ে যাই। ভিক্ষুকরে দিছে আর এত নেয় না, স্যার আর টাকার দরকার আছে, তবে আপনার এই দুটি নোটের কাতুরিয়া।
এখন নোটের মালিক তো এই নোট নিয়ে বিপদ। কন্ডাক্টর ভিক্ষুক পান দোকানদার গ্রহণ করে না, দুনিয়ার বাজারে এটা চলে না, অচল। সেদিন আবার শুক্রবার, সেদিন আবার কি, এবার হাতে জুমার নামাজে গেছে আর আল্লাহর বাদশা যখন আছে হাতে দুটিয়া নুটিয়া চালাই গেছে। কথা বুঝুন লাগে, যে মালটা দুনিয়ার বাজারে অচল সেটা ইসলামের বাজারে কি সচল করে। হ্যাঁ, যুবকরা যৌবনে ইসলামের 13টা বাজায়, বাজায় না বাজায় না? হ্যাঁ, বড় বড় চাকরিজীবীরা ঘুষ মুস খায়, ইসলামের বিরুদ্ধে রায় মায় দিই, কাজ হবে। ওয়ালাইসাত التوبة للذين يعملون السيئات। যারা সারা জীবন অপরাধ করে, জীবনের শেষ বেলায় মৃত্যু ঘাটে শুয়ে শুয়ে লাখোবার তাওবা করলেও ক্ষমা হবে। আরো জোরে বলেন, ক্ষমা হবে। এটা আমার বক্তব্য না আল্লাহ? আরো জোরে বলেন কার? তো আসেন, সময় তো বেশি নেই। আমি এক দেড় ঘন্টা না হলে তো সত্তর ওয়াজ অফিসে যায় না। 5টা 13, আর আছে 12, আর আছে কত? তো 12 মিনিটটা যাব না, 10 মিনিটে শেষ। 5টা 23-এ ছেড়ে যাব। ছোট্ট একটা আয়াত পড়ছি। কলিমুল্লাহ টাকা 1000 হাওলাত দিছে। এই 10 মিনিটে এই উদাহরণটাও দিয়ে আয়াতটাও বুঝে। সলিমুল্লাহ টাকা নিছে, নিলে আর তো দেয় না। আমাদের নেয়া একরকম, দেয়া আরেক রকম। আল্লাহর নবী ফরমান, তোমাদের মধ্যে যার লেনদেন ভালো সেই ভালো। কিন্তু আমাদের লেনদেনে অনেক সমস্যা আছে না নেই? আরো দূরে বলো, হাঁটতে পারলে ভাগের বাচ্চা। এবার যে হাওলাত দিছে হেজারুয়ার শাস্তি হোক, হেজারুয়ার হিসি হিসে আনবে। হাওলাত নিবার আগে জিগা নিছে হিসে হিসে, এবার হাওলাত দিয়ে নেবে, আবার জিগা হাওলাত দেয় হিসে হিসে আনবে। আমার কাছে একজন আছে টাকা 25,000 হাওলাতের লাই, এক আলেম মাদ্রাসার প্রিন্সিপাল। তো মায়া হোটেলে ওনারে স্যার বড় টাকা ভাই কই, আপনি বুঝি সিদ্ধান্ত নিছেন আর আপনার হিসি হিসে আড়াইবেন। কয়টা কি করলেন? আগে বাইরে ভাই টাকা নিবার আগে এত আর হিসে আনবে, লই গেলে আর এত হিসে আনবে। হ্যাঁ, কথা এতে খুঁজতে খুঁজতে বিরক্ত হয়ে গেছে, এতে দেয় না কত তারিখ। হোলা বিদেশে গেলে দিয়ম, এবার আইসে আর কয় চাকরি হয় না, এবার আইসে আর কয় যে বেতন হয় না, এবার আইসে আর কয় যে ড্রাফ হারায় না, আবার কয় যে বাংলাদেশ ব্যাংকে আটকা হয়েছে। কথার কোনো কি নেই। তখন এ আর খোঁজা কি দিছে, ছাড়ে দিছে, হাল ছেড়ে দিছে, আর খোঁজে না। হঠাৎ 10 বছর পরে, 10 বছর পরে মাইজদি গ্র্যান্ড হোটেলের সামনে সলিমুল্লাহর লগে দেখা। তার তো এই কথা মনে উঠি বসে, তার কাছে 1000 হাইব এমন কথা কর না, কারণ দেয় না বলি গেলে আইন না বলে না। আর ইসলামে বলে দেয় না বলি গেল পানওয়ালা ভুলতে পারে, দেনওয়ালা আখেরাতের চিন্তায় ভুলতে পারে না। নারায় তাকবীর। এত তো 10-12 বছর তার খোঁজে না, হঠাৎ দেখছে আর কয়, রে 10-12 বছর তো গেল, তোরও মরণের সময় হয়েছে, আমারও মরণের সময় হয়েছে, আমার টাকাগুলো দেওয়ার সময় বুঝি এখনো হয় নাই। আলাম ইয়ান লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ বলেন সূরা আল হাদীদ, আফসোস করে বলেন, তোমাদের জীবনের কারো অর্ধেক শেষ, কারো 4 ভাগের 3 ভাগ শেষ, কারো ডুন্ডুরি হয়ে গেছে, আর 15 মিনিট। কিরে হন একটা বাজে ডুন্ডুরি দিলে পরীক্ষার্থীরা বুঝে আর ক মিনিট, আর টাইম কত আছে? 15। 15-র পরে আর পক্ষ পর্যবেক্ষক আমাকে লিখতে দেবেন না। আল্লাহ বলেন, তোমরা ইমানের দাবি করো, এখনো দুনিয়া পূজা করো। চোরের মার আবার বড় গলা, জিজ্ঞাসা চোর ইজার মার গলা কি? কি কথা কর না? এইটার মাল্লা খাওয়ানো জানা কোথা দিকে বলে দাদু আমরা রুতু তো আমরা শুয়ারি গুণ চুরি করে লই আসি, দাল এবার সকালে সুতানি কিছু হইলে আর হুমার কথা করস। তো দাদু যাইয়ের যাইয়ের আর বলেছে আসসালামু আলাইকুম, চোরের মায়ের, আরো জোরে বলো, চোরের মায়ের। কোন ডাকাত তো নিজের ঘরে ডাকাতি করে না। ডাকাতের একটা ধর্ম আছে, এত এলাকার ডাকাতি করে না, দূরে যাই করে। ওর কথা কর লাগা। এদিকে ওকে ডাকাত আছে নুরনবী মাস্টার, এই নুরুন্নবী মাস্টার ডাকাতের হকদার আছেন, দামাতপুর বাড়ি, হে নিজের বাড়িতে ডাকাতি করতো না। কথা কন না। এই পালিয়ে যাওয়া প্রাইম মিনিস্টার বাংলাদেশের টাকাগুলো নিয়ে গেছে, বুঝা গেল এটা তার বাড়ি নয়। ডাকাত তো নিজের বাড়িতে ডাকাতি করে না। কি আমার সাথে আপনারা একমত? আল্লাহ ফরমান, ইমানদারেরা, তোমাদের দিল কেন নরম হয় না? তোমাদের মনে মরণের ভয় কেন আসে না? তোমরা কি এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবে? এখানে এমন কোন সাহসী লোক আছেন যে আমার মরণ হবে না? এরকম সাহসী লোক আছেন? আমাদের মৃত্যু হবে না? হবে না। এই পৃথিবী আমাদেরকে ছাড়তে হবে কিনা? আল্লাহর কাছে যাওয়া লাগবে কিনা? গোটা জীবনের হিসাব দিতে হবে কিনা? আল্লাহকে এটা তো মাথার নাই কে? এখনো কি তোমাদের সময় হয় নাই? কে বলেন? আলাম ইয়ান লিল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, এখনো কি সময় হয় নাই? আন তাখশা কুলুবুহুম, তোমাদের দিল নরম হয় না কেন? দিলে আমার ভয় আসে না কেন? কবরের ভয়, আখিরাতের জবাবদেহিতার অনুভূতি তোমাদের হৃদয়ে সৃষ্টি হয় না কেন? হবে কবে সেটা বলো। কে বলেন? আরো জোরে বলেন কে? সুতরাং আমরা এখানে যারা আছি, কারো বয়স অর্ধেক শেষ। মনে করেন একটা ছেলে আজকে ভূমিষ্ঠ হলো, তার বরাদ্দ 30 বছর। কত? তা আজকে ছেলের বয়স 10, এক ঘন্টা হয়ে গেছে, একবার 1/3 গেল। আজকে ছেলের বয়স 20, 3 ভাগের 2 ভাগ গেল। আর কভাগ? আরো জোরে বলো। আমরা কে কতদিন বাঁচবো নিজেরা জানি, আমার মা জানে, আমার স্ত্রী জানে, কে জানে? আল্লাহ আমাদের কার বয়স কতদিন এটা আমাদেরকে জানতে দেন না, কারণ জানলে মহাবিপদ।
জানলে কত দোকানদার আমরা বাকিয়ে দিত না, 4 বা 4 দিনের মরবি আছে বাইরে বাইর দিকে যা। ওমা ওমা, কত ছেলের কাছে মাইয়েরা বিয়ে হয়েছে, এই যে 6 বছরের মরবে আরে আছে বিধবা বানাচ্ছে। তাহলে আমাদের হায়াত যে আমরা জানি না, এটা কি আল্লাহ জানিয়েছেন? কেন জানেন নাই? অজানার মধ্যে আমাদের লাভ, জানার মধ্যে আমাদের লস। কিছু কিছু বিষয় আছে জানার মধ্যে লাভ, কিছু বিষয় অজানার মধ্যে লাভ। আসুন আমরা তওবা করি, আসুন কোরআন পড়ি, বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন, সমাজ, পরিবার গঠন করি, অবৈধ আয় থেকে নিজকে গুটিয়ে রাখি, হালালের উপর তুষ্ট থাকি, অন্যের কোটি কোটি টাকার দিকে আমরা লোভের চক্ষু দিয়ে নজর না করি। চেষ্টা করবেন? আর জোরে বলে চেষ্টা করবেন? আল্লাহ আমাদের কবুল করুন। আর জোরে বলেন আমিন। আমার মনে হয় 5টা 22 বেজে গেছে। কথা কথা 5টা আজান কোথায়? আজান তো মনে হয় 26-এ। আমার কথা আর নাই, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।